আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কিলার ক্লাব eleven X হিট চ্যালেঞ্জের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো চলো কথা না বাড়িয়ে আজকে আমরা কিলার ক্লাব গেমের ফার্স্ট নাম্বার এপিসোডটা শুরু করি গাইস। তো দেখো কতটা না উপরে চলে আসছে। ওকে, ইতিমধ্যেই গেমটা প্লে হচ্ছে আর আমাদের কিন্তু আজ পাঁচতম দিন, I mean episode five কিংবা পার্ট পাঁচ। তো আমাদেরকে ভালো কিছু করতে হইব গাইস। তো দেখা যাক, ফার্স্ট কার্ডটা তো ভালোভাবে চলে আইছে অ্যান্ড সেকেন্ড কার্ডটাও বাই অ্যান্ড থার্ড কার্ডটাও চলে আইছে। ওকে বাই, ও বাই, এখন তো মনে হয় জিতা যাব ভাই। আর মাত্র দুইটা কার্ড অ্যান্ড ফাইনাল কার্ড হলেই হবে। তো ভাই মিরাক্কেল, আমরা আজ পাঁচতম দিনের শুরুতে স্টেক করছি এবং শুরুতে ইলেভেন এক্স হিট করছি। এটা আমাদের জন্য দুর্দান্ত গাইস, এর থেকে ভালো কিছুই হতে পারে না। তো দেখা যাক এখন আমরা পাই কিনা, ডাবল হিট করতে পারি কিনা। তো ভাই মনে তো হয় করবো ইনশাল্লাহ। তো ভালো কিছু দিয়ে দে। অ্যান্ড গাইস আর মাত্র এগিন দুইটা, তো লাস্ট কার্ড দিয়ে দে প্লিজ। তো বোম, দেখো পাঁচতম দিনের সেকেন্ড স্টেকও eleven X hit, I mean done. তো এর থেকে ভালো কিছু আমার জন্য আর হবে না। তো এখন আমাদেরকে একটু কষ্ট করে বাঁশ খাইতে হইব, যেহেতু ফর ফর উইন করছি। এখন ভাই দেখা যাক এটা উইন করতে পারলে হয়, তো ভালো কিছু যদি হয় আর হয়েছে গাইস। আচ্ছা, এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খুলতে অবশ্যই স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো এবং ফার্স্ট ডিপোজিটে জিতা নিও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। মনে রাখো, আমাদের দেওয়া প্রোমো কোডটি ব্যবহার করলে তুমি আরও নানা সুবিধা পেতে পারো। আর বিস্তারিত ভিডিওর পিন কমেন্ট অ্যান্ড ভিডিওর ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবা। তো চলো খেলে আমরা একদমই মনোযোগের সাথে। তো মোটামুটি দুইবার হিট করছি ইলেভেন এক্স, আর ইতিমধ্যে আমাদের সময়টা দুই মিনিট হয়েছে। তো হাতে আছে এখনও তিন মিনিট, আর সময় কিন্তু ভাই এটাতে কোন দিয়া চলে যায় তুমি টেরও পাইবা না। আর আজ আমাদের যেহেতু পাঁচতম দিন আর হাতে মাত্র দুই দিন আছে, মানে আজকের দিন যদি আমরা বাদ দিই তাইলে আর দুই দিন আছে। তো বোঝো আমাদের এখনও অনেক ইলেভেন এক্স হিট করতে হবে গাইস। তো পারবো কি গাইস এই রাউন্ডে ইলেভেন এক্সটা বের করে আনতে? না গাইস পারলাম না। তো সত্যি আমাদের ব্যাড লাক। আর হ্যাঁ, টানা টানা দুইটা বা ইলেভেন এক্স হিট, যেটা আমার জন্য সবথেকে আনন্দময় বিষয় ছিল গাইস। তো এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব করে নিও, কারণ আমরা এই টাইপের ভিডিওগুলো অসংখ্য আপলোড করছি। এখনও তোমরা সবগুলা ভিডিও দেখো নাই হয়তো, তো দেখে নিও। আর মনে রাখো এই টাইপের ভিডিওগুলো জাস্ট এন্টারটেনমেন্টের উদ্দেশ্যে তৈরি করা। আর ফাইনালি গাইস ফাইনাল টাস্ক, তো এখন যদি কার্ডটা সোয়াইপ হয় তাইলে ভাই আমরা তিনবারের মতো আজ ইলেভেন এক্স হিট করতে যাচ্ছি। অ্যান্ড ফাইনালি গাইস তিনবারের মতো আমরা ইলেভেন এক্স হিট করলাম আজ, আর মিনিটও কিন্তু তিন মিনিট দশ সেকেন্ড। তো এখনও এক মিনিট চল্লিশ সেকেন্ড প্লাস টাইম আছে, তো ভালো কিছু করতে হইব, প্লিজ দিয়ে দে না ভাই। আমরা যদি ভালো কিছু না করতে পারি তাইলে আর ভালো কিছু হবে না। জাস্ট অ্যামেজিং শটগুলোর জন্য অপেক্ষা করতেছি। অ্যান্ড গাইস পারবো কি চারবারের মতো? তো গাইস চারবারের মতো কইরা লাইছি, আমাদের এখনও প্রায় অনেক মিনিট বাকি আছে। আরে না গাইস এক মিনিট পনেরো সেকেন্ড, তো পারবো কি? ইয়েস গাইস, তো পারবো ইনশাল্লাহ, আমরা ভালো কিছু করতে পারবো। তো চারবার তো হয়ে গেছে, সমস্যা নাই, এখন আর মাত্র একবার করতে পারলে হয় গাইস। তো দুর্দান্ত সময় কাটতেছে আমাদের আজ। তো আবারও এগেইন রিপিট করতেছি, তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও প্লিজ ভাই, আর অবশ্যই ভাই অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো মোটামুটি আমাদের সময় ঘনিয়ে এসেছে, মানে আমাদের বিদায় নেওয়ার সময় হয়েছে। তো শেষ মুহূর্তে যদি একটা ম্যাজিক্যাল উইন হয় তাহলে আমাদের থেকে কেউ হয়তো আর খুশি হব না, কেউই না, তো হবে না সরি। তো দেখা যাক পাই কিনা শেষ মুহূর্তে। তো এটা আমাদের লাস্ট রাউন্ড অ্যান্ড ভাই মনে হয় পেয়ে গেছি। তো ফাইনালি অ্যান্ড ডান, পাঁচতম আজকে আমাদের এপিসোড এবং পাঁচতম ইলেভেন এক্স হিট ডান। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম গাইস।